এই শহরে AK-47, M16, shotgun, rifle, AK-22 এবং ছোট পিস্তল নিয়ে সারা মহড়া দিছে, আপনারা তারাই তার রাজসাক্ষী। এই শহরে কারা তাদের নেতাকর্মীকে মেরে পুড়ে কয়লা করে ফেলেছে, বাড়ি লুট করেছে, স্বর্ণপট্টিতে স্বর্ণ দোকান লুট করেছে, এটা হলো তাদের প্রতিচ্ছবি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ৯০ সাল পরবর্তীতে ক্ষমতায় এসেছিল, একটি কথা উচ্চারণ করেছিল, সন্ত্রাস কবলিত feni থেকে শান্তির নগরীতে পরিণত করব। খালেদা জিয়া তার কমিটমেন্ট রেখেছে। feni কলেজে অনার্স কোর্স তারা চালু করেছিল, ফেনীর আইসিএসটি, feni জিয়া মহিলা কলেজ, সরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা খাত সর্বক্ষেত্রে অবদান রেখেছে।
আমি সাংবাদিক সম্মেলনে পরে কথা।
গ্রামীণ অবকাঠামো, বাজার উন্নয়নে আপনারা গ্রাম্য চিত্রে আপনারা সাক্ষী। আপনারা এই ফেনীর বিবেক, আপনাদের লিখনির মাধ্যমে ১৯৫২ সালে দেশ ভাষা অর্জন করেছিল, ১৯৭১ সালে স্বাধীনতা অর্জন করেছিল, ১৯৯০ সালে স্বৈরাচার পতন হয়েছিল। ঠিক ২০২৪ সালে আপনাদের সহযোগিতায় দেশের তরুণ ছাত্র সমাজ, যারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তারাই এই দেশকে স্বাধীন করেছে। আমরা সর্বমত দল, সর্বশ্রেণীর মানুষ তাদেরকে সমর্থন জুগিয়েছি।